আগামীকাল যেহেতু পয়লা বৈশাখ, তো আশা করছি সবাই কম বেশি অনেক কেনাকাটা করেছো। তো আমরাও করেছি, কিন্তু সেগুলো আমি শেয়ার করতে পারিনি। কিছুদিন ওই বাড়িতে ছিলাম, তো তারপরে বাড়িতে আসার পর আমার প্রচণ্ড শরীর খারাপ, এখনও একটু একটু আছে, পুরোটা কমেনি। ঠান্ডা জ্বর সর্দি যেটা হয় আর কি, গরমে ঘাম বসে, তো সেই জন্য আর কিছু শেয়ার করা হয়নি। কদিন ধরে ব্লগও দেওয়া হচ্ছে না তোমাদের সাথে। তো আজকে ছিল মায়ের হচ্ছে একটা সোদপুরে মিটিং, তো মা সেখানে মিটিং সেরে গেছিলো আমার জন্য দেখো মালা কিনতে। আমাকে বলছিল, কিন্তু আমার যেহেতু শরীর ভালো নয় জন্য আর যেতে পারিনি। যে কিছু কেনাকাটা করতাম, সেল থাকে চৈত্র মাসে, তারপরে এমনিও এই সময় সবাই কেনাকাটা করে, বাইরে বেরোয়, নিজেদেরও কিনতে ভালো লাগে। মাঝে একদিন বেরিয়েওছিলাম, কিন্তু এই শরীর খারাপের চক্করে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, তো নতুন সমস্ত কিছুই আছে, তো ওই জন্যই আরও গরজ করে আমি বেরোইনি শরীরটা খারাপ বলে। তো মা তো বলছে ঠিক আছে, আমি একটা দোকান আছে সোদপুরে, সেখানে গিয়ে তোকে ভিডিও কল করবো, তুই ভিডিও কলে দেখে পছন্দ করিস, কয়েকটা মালা কিনবো তোর জন্য। আমি বলছি ঠিক আছে। তো সেই মতো মা গেছে ওই দোকানটায়, দেখতেই পাচ্ছ ভিডিও কলে একটু একটু যেটুকু দেখা যায়, মা দোকানটায় ভর্তি জিনিস আর সমস্ত মানে আমার তো দেখে খুবই ভালো লাগছে দোকানটা। এরপর একদিন সামনে গিয়ে দেখে কেনার ইচ্ছা আছে। আর ইউনিক ইউনিক জিনিসগুলো পছন্দ হয়েছিল খুব, মা যেটা এনেছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই দোকানটা হচ্ছে সোদপুরে, কেউ যদি জানতে চাও কোথায় সেটা আমি জেনে তোমাদেরকে জানাতে পারি পরে। তো এই দেখো কত সুন্দর সুন্দর মালাগুলো মা ভিডিও কলে দেখাচ্ছিল। এখানে নাকি তুমি যদি অর্ডার দিয়ে আসো সেরকম মানে শাড়ির কালার অনুযায়ী অনেকে কম্বিনেশন করে দিয়ে আসে, অনেকে লকেটটা পছন্দ করে দিয়ে আসে, যেরকম ডিজাইনের চাই আর কি সেরকম আর কি ওনারা ওরম করে দেয়, আর সেরকমভাবে কানের দুল বানিয়ে দেয়।
তো মা বাড়িতে চলে এসেছে, আর আসার সাথে সাথে এই দেখো মালাগুলো সব আমি নিয়ে নিয়েছি। তোমাদের যে দেখালাম ভিডিও কলে মা আমাকে দেখাচ্ছে, তো সেখান থেকে পছন্দ করে নিয়েছিলাম। তো একটা না দুটো না তিন তিনটে মালা আমার জন্য এনেছে মা। তো তোমাদের সাথে দেখাচ্ছি মালাগুলো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো মালাগুলো খুলে দেখাই। আর কানের দুলের সাথে মানে ওখানে দাঁড়িয়ে থেকেই ম্যাচিং করে মা আর কি কম্বিনেশন করে নিয়ে এসছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। তো চলো দেখাই।
মালাগুলো পেয়ে আমি কতটা খুশি বুঝতেই পারছো। আর তিন তিনটে মালা মা নিয়ে এসছে আমার জন্য। আর দেখো তোমাদেরকে একটা একটা করে খুলে খুলে দেখাচ্ছি। তো প্রথমে কোন মালাটা দেখাবো, এই মালাটাই দেখাই চলো। প্রথমে দাঁড়াও খুলে নিই। এই দেখো এই মালাটার মানে এতগুলো কালার দিয়ে মালাটা করা। আর এই দেখো কানের দুলটা, এটাও মানে মা দাঁড়িয়ে থেকে এই রঙের পুঁতিটা দিয়েই কানের দুলটা করিয়ে এনেছে। তো অনেক রঙের শাড়ির সাথে এটা পরা যাবে। আর লকেটটা দেখো, আমার তো তিনটে মালাই সত্যি সত্যি খুবই পছন্দ হয়েছে, তিনটে মালাই।
আর তো চলো পরের মালাটা দেখায়, তোমরা কমেন্টে জানিও তোমাদের কাছে কোন মালাটা বেশি ভালো লাগছে। আর এরকম পাঁচটা পাঁচটা আর কি বড় বড় পুঁতি না কি বলে এগুলোকে দিয়ে করেছে। আর এটাও সেম ডিজাইনেরই, কিন্তু কালার আলাদা। এ দেখো একই কালারের এটা, এটাও পাঁচটা লকেট দিয়ে, মানে সরি পুঁতি দিয়ে। আর এটার লকেটটাও দেখো খুব সুন্দর। আর এটার কানেরটা হচ্ছে এইরকমের, এইরকমই আর কি। যেহেতু এটা একটা কালারেরই, তাই এই কালারেরই কানের নেওয়া হয়েছে। আর এইটা লাস্ট একটা এটা আছে, তো চলো এটা খুলে দেখাই এবার। ওই দুটো এক রকমের, এটা একটু অন্য, আরেকটু অন্য রকমের। তো সাদা কালো এই জিনিসটা আর লাল দিয়ে, সাদা কালো লাল। তো প্রথমে নাকি কালো রঙের আর কি কানের দিচ্ছিল, তো মা বলেছে না লাল রঙের কানের দিয়ে এটা করে দিতে। তো ওই জন্য লাল রঙের এই পুঁতিটা দিয়ে এটা করে দিয়েছে। পুঁতি বলে না কি বলে, যাই হোক। আর এই মালাটার লকেটটাও দেখো, এই মালাটার লকেটটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। তো তোমাদের কোনটা ভালো লেগেছে আর মালাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর মা সাথে আমার জন্য একটা কানের দুলও এনেছে, সেটা আবার অন্য দোকান থেকে, সেটাও তোমাদের সাথে দেখাচ্ছি। আর শোনো, এই যে এই কানের দুলটা সবাইকে জানাচ্ছি কালকের জন্য, মানে অগ্রিম শুভ নববর্ষের শুভেচ্ছা। সবাই বছরের প্রথম দিনটা খুব ভালোভাবে পরিবারের সাথে কাটাও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।